আসসালামু আলাইকুম ভাই মোহাম্মদ সিজয় ভোলা কেমন আছেন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কারণ এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে কারণ কেন আটশো টাকা থেকে আজকে অফার শুরু হবে আপনাদের জন্য এর মধ্যে জামদানি শাড়িও থাকবে আজকে এর ভিডিওর মধ্যে আবার জামদানি শাড়িরও অফার থাকবে তো ইনশাআল্লাহ ধৈর্য সহকারে দেখবেন হয়তো ভিডিওটা তিন চার মিনিট পাঁচ মিনিটও হবে আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং যার যেটা অনলাইনে নেওয়া ইচ্ছুক যে ভাই আমি এই শাড়িটা অনলাইনের মাধ্যমে নিব আমাদের ভিডিওর ক্যাপশনে শোনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন আর দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড ম্যানশন মার্কেট চারতলার প্রতিমা শাড়ি তো আমি দেখানো স্টার্ট করি প্রথম কি জামদানি দেখাবো আমরা আচ্ছা প্রথমে আমরা আটশো টাকার অফারটা দেখে নাকি প্রথমে কি দেখাবো আটশো টাকার অফারটা তারপর জামদানি শাড়ি আবারও অফার দিয়ে দেবেন সাল আপনাদেরকে দেখতে থাকেন আমি সর্বপ্রথম দাদুয়াল কাতান শাড়ি দেখাচ্ছি এই শাড়ি আপনাদের জন্য প্রাইস থাকবে কত আটশো টাকা এটা কাতান প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি আটশো টাকা অফার তো আমি দেখাইতে থাকি আপনারা দেখতে থাকেন আটশো টাকা অফার থাকবে এটা ও মাসাল্লাহ এটা কালারটা খয়রি বোন দেখেন কালারটা কত সুন্দর কালার এটা কত স্ট্যান্ডার্ড কত পিওরের কালার এটা খুব সুন্দর খড়ি কালার মধ্যে দুই পাশে কলকা ডিজাইন বড় কলকা ডিজাইন থাকবে আঁচলটাও খুব গর্জেস পত্রের সাথে ব্লাউজ পিস থাকবে এই শাড়ির দাম হচ্ছে বাইশশো পঁচিশশো কিন্তু আমরা দিলাম আটশো টাকা অফার মাত্র অনলাইন যারা নেবেন এখনই অর্ডার করেন যারা আমাদের নিয়মিত এরকম অফার নিতে চান দেখতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করাবেন তাহলে দেখতে পারবেন এটা কি লাল আই হাই কালার কি ডিজাইন কি আলাদা পার্থক্য আছে ডিজাইনগুলো খেয়াল করবেন একটার সাথে আয়টা ডিজাইন মিলবে না প্রাইস থাকবে মাত্র আটশো টাকা আটশো টাকা অফার করে খাইছে এটা কালারটা আরও সুন্দর কালার এটা হচ্ছে জাম এটা কালারটা হচ্ছে জাম কালার দুই পাশের পাটা লতা ডিজাইনের মধ্যে মার্শাল্লাহ দেখলেই ভালো লাগতেছে আমার কাছে আজকে প্রত্যেকটা শাড়ি কারণ শাড়ি নিয়ে আসছি বোন আপনাদের জন্য শাড়ি অফার দিচ্ছি আপু লাভ লসের চিন্তা করি না আপনারা নিয়ে খুশি থাকেন আটশো টাকায় দেখেন কী শাড়ি পাচ্ছেন এই শাড়ি তো জীবনে আটশো টাকায় অফার পাবেন না এগুলো খুলে ফেলো যেগুলো আছে আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিবেন আপনারা আত্মীয়স্বজনকে দেখা দেন যে আটশো টাকায় আমরা কত দামি শাড়িগুলো দিচ্ছি অফার দিচ্ছি ও এটা আরও সুন্দর হরি কালার আটশো টাকা অফার তাহলে এখন জামদানি শাড়ি দেখাই জামদানি শাড়ি অফার দিয়ে দেই যে জামদানি শাড়ির প্রাইস সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা এই জামদানি শাড়ি আপনাদের জন্য এখন অফার দেব ইনশাল্লাহ দেখতে থাকেন আমি একটু খুলি জামদানি শাড়িগুলো এই জামদানি শাড়ি মার্কেটে যে কোনো জায়গায় যাবেন যে কোনো জায়গায় যাবেন আপনি এই শাড়ি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকাতে কিনতে হবে আমরা এই পিওর এই শাড়িগুলো আপনাদেরকে অফার দিচ্ছি আজকে মাত্র পঁচিশশো টাকায় দুই হাজার পাঁচশো টাকায় অফার দিচ্ছি এটা লাল দেখেন এটা মিষ্টি লাল বা টমেটো রেটকার বলতে পারেন খুব সুন্দর অরিজিনাল জামদানি শাড়ি পাঁচ হাজার টাকার অরিজিনাল জামদানি শাড়ি পঁচিশশো টাকা অফার এগুলোর সাথে কি পিস থাকবে কিছু কিছুটার সাথে থাকবে এটার সাথে আছে ব্লাউজ পিস এই যে এটা পেস্ট কালার পিওর জামদানি শাড়ি পঁচিশশো টাকা এটা প্রাইজও এটাও সুন্দর এটা লালের সাথে হলুদ কম্বিনেশন অরিজিনাল জামদানি শাড়ি পঁচিশশো টাকা অফার এটা সি গ্রিন কালার এই যেটা এই যে এটা কালারটা হচ্ছে সি গ্রিন খুব সুন্দর কালার পঁচিশশো টাকা এটা জাম কালার এটা কি কালার জাম কালার খুব সুন্দর কালার এটা প্রাইসও পঁচিশশো টাকায় অফার পাচ্ছেন ওরে খাইছে এটা কী করছে হ্যাঁ সেটা অসদ ম্যাজেন্ডা কালারের মধ্যে অস্থির শাড়ি অনেকে বলতে পারেন রিজয় ভাইয়া আপনি যে অফারগুলো দেখাচ্ছেন আপনার অফারটা দেখে খুব ভালো লাগে আমি সবসময় আপনার থেকে আপনার অফার যখন দেন আপনি আমি অবশ্যই মাল আপনার থেকে শাড়ি কালেকশন অফার কালেকশন নেই অবশ্যই নেবেন কেন নিবেন না বলুন আপনাদেরকে অফার দিতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগে যেন আপনাদেরকে দামি জিনিসগুলো কম প্রাইসে দিতে পারছি এগুলো সব পঁচিশশো টাকা অফার সব পঁচিশশো টাকা অফার জামদানি আমাদের কোনো অভাব নাই খুলও না আর জাস্ট দেখিয়ে দেয় এই যে সব অরিজিনাল পিওরের জামদানি শাড়ি যেটা দাম পাঁচ হাজার টাকা ওই পিওরের জামদানি শাড়ি আপনাদেরকে দিলাম মাত্র আমরা পঁচিশশো টাকা অফারে তো এই ভিডিওর মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে আটশো টাকাটা অফার পাইছেন তারপর পাচ্ছেন হচ্ছে আপনি পঁচিশশো টাকার জামদানি শাড়ি অফার পাচ্ছেন যেটা যারা ভালো লাগতেছে তাতে করে নেন অনেক কালার আছে অনেক ডিজাইন আছে আপনি আমাদের দোকানে আসলে হাজার হাজার কালেকশন ডিজাইন দেখতে পারবেন আর যারা অনলাইনে নেবেন এখান থেকেই স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলেন সব পঁচিশশো টাকা অফার মাত্র পঁচিশশো মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ক্যাপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে অর্ডার করে নিয়ে নেবেন আসসালামু আলাইকুম